ডাক্তার নিয়ে বিশালগড় মহকুমা হসপিটালে প্রতিনিয়ত ভোগান্তির শিকার হচ্ছে রোগীরা। কি বলছে শুনুন হাসপাতালে আসা রোগীর পরিবারের লোকজন।
এই তো সকালে আইছি, সকাল নয়টা বাজে আইছি, একজন ডাক্তার, এখন বাজে প্রায় বারোটা, আর আজকে সারাদিনও মনে হয় শেষ হইব না।
হ্যাঁ। হুম। হ্যাঁ, কি হয়েছে?
বাবা এই সাফা আছে না, সাফা বেদনা করে বাবা।
হ্যাঁ, কোন সময় আইছেন?
সাতটা।
সাতটার দিকে।
হ হ।
ডাক্তার এখনো দেখাইছেন না?
না না,
কি কয় কি কয়?
তারা কয় আমরা লাইনে খারিছি, লাইনে আমরা ফার্স্টে যান ফার্স্টে যান। তারা একজন ডাক্তার।
ডাক্তার কি একজনই নাকি? একজন ডাক্তার না?
হ্যাঁ
এই কারণে দেরি হইতাছে।
হ্যাঁ,
কি কারণে দেরি হইতাছে কইছে?
কয় একজন ডাক্তার, মানুষ বেশি দেরিতে।
কোন হসপিটাল এটা?
বিশাল বড় হসপিটাল।
কি হইছে?
অ্যাকচুয়ালি ওখানে আমি আমার ফ্যামিলি মানে আমার আহ, ঠাম্মা, আমার ওয়াইফ আর আমার বাচ্চা নিয়ে আইছি। ঠাম্মা একটু অসুস্থ আসলো, তো তার লেগা এই জাস্ট মেডিসিন ডাক্তার দেখাবো। তো এদিকে আসার পর দেখলাম যে মেডিসিন ডাক্তার যতটুকু রিকোয়ারমেন্ট অতটুকু পরিমাণে ডাক্তার নাই। আর দ্বিতীয় কথা হচ্ছে যেটা মেইন কথা, আমরা তো অনেক- অনেকদিন পর আইছি, তো এদিকে কি আভা যোজনা কি সামথিং কিছু একটা আছে, এটার মধ্যে আধার কার্ড লাগে বা কোনো স- একটা স্মার্টফোন লাগে। স্মার্টফোন তো ধরেন আমার কাছে স্মার্টফোন আছে, এমনি অনেক রুগী আছে যার কাছে স্মার্টফোন নাই। ইমার্জেন্সি কোনো একটা পেশেন্ট এলো, আধার কার্ড তো সবাই তো সব- সবসময় আধার কার্ড নিয়ে আয় না। আর একটা কথা হলো স্মার্টফোন সবার কাছে নাই, তো গরিবরা যারা আছে মনে করেন যদি অনেক সময় ইমার্জেন্সিতে আধার কার্ড না আনলো, তো তারা ডাক্তারে দেখতো না। ওই জিনিসটা যদি চেঞ্জ হয় আমার মতে ভালো হবে।
আচ্ছা, এখানে ডাক্তার কি ইমার্জেন্সি ইয়া থেকে একজনই ডাক্তার?
এদিকে তো মানে একজনই মনে আছে, আরও থাকার দরকার, তাহলে জনগণ সেবাটা একটু ভালো পাইব।